বন্ধুরা, আবারও বেতন বৃদ্ধি, পুজোর আগে আবারও স্যালারি হাইক করলো রাজ্যের তৃণমূল সরকার। এই মুহূর্তের বড় খবর, কাদের বেতন বৃদ্ধি হয়েছে, কত টাকা হয়েছে, ডিটেলস আপনাদের জানাবো। কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়, রাজ্যের সমস্ত স্তরের যারা কন্ট্রাকচুয়াল চুক্তিভিত্তিক কর্মচারী রয়েছেন, আমরা আমাদের লাস্ট দুদিন থেকে কন্ট্রাকচুয়ালদের খবর করছি। লাস্ট টু ইয়ার্স আমরা কন্ট্রাকচুয়ালদের খবর টোটালি হাইড করেছিলাম, খবর করতাম না। লাস্ট টু ডেজ থেকে খবর করছি এবং বেশ কিছু সোর্স থেকে আপডেট আসছে বলেই এই খবরগুলো আমরা ভাবলাম যে আপনাদের কাছে প্রেজেন্ট করা প্রয়োজন, কারণ আমাদের চ্যানেলে বহু সংখ্যক কন্ট্রাকচুয়াল সাবস্ক্রাইবার বা আমাদের ফলোয়ার্স রয়েছেন। তো বিষয় হচ্ছে বন্ধুরা, ছ হাজার টাকা স্যালারি বাড়িয়েছে রাজ্য সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার পুজোর আগেই। এবং স্বাভাবিকভাবেই পুজোর আগে ছ হাজার টাকা বাড়া মানে বুঝতেই পারছেন, মুখে তো হাসি, তার সঙ্গে পকেটও ভারী। আপনাদের জানিয়ে রাখি, রাজ্য সরকারি কর্মীদের একাংশের জন্য অত্যন্ত সুখবর, সেটা হচ্ছে পুজোর আগে অনেকটাই বেতন বেড়েছে এবং রিপোর্ট অনুযায়ী চুক্তিভিত্তিক কর্মীদেরই এই বেতনটা আপডেট করা হয়েছে, অর্থাৎ সংশোধন করা হয়েছে। আর সম্প্রতি এই সংক্রান্ত বিজ্ঞপ্তিও জারি করা হয়েছে সরকারের তরফ থেকে। কার কত বেতন বাড়ছে ডিটেলসে আপনাদের জানাবো। আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট, অবশ্যই আজকের এই প্রতিবেদনটা শেষ পর্যন্ত দেখুন। আপনাদের প্রথমেই জানিয়ে রাখি, দেখুন বিষয় হচ্ছে আমরা গতকাল থেকে বা তার আগেও যে আপডেট দুটো দিয়েছি আপনাদের, আমরা জানিয়েছিলাম যে কন্ট্রাকচুয়াল শিক্ষকদের বেতন বৃদ্ধি হতে চলেছে। গতকালকে একটা আপডেট দিয়েছিলাম, সেখানে জানিয়েছি আইসিটি কম্পিউটার টিচার প্রায় বারো হাজারের উপরে কন্ট্রাকচুয়াল কর্মীদের বেতন বৃদ্ধি করেছে রাজ্য সরকার। ফাইভ ইয়ার্স প্লাস একুশ হাজার চারশো, টেন ইয়ার্স প্লাস পঁচিশ হাজার প্লাস পঁচিশ হাজার সামথিং কিছু এক্সপিরিয়েন্স অনুযায়ী। এবার বিষয় হচ্ছে সেটা আইসিটিদের মানে সেক্টরে চলে গেছে। এবার রাজ্য সরকার বেতন বৃদ্ধি করছে, কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় আপনারা হয়তো নোটিস করছেন কি করছেন না জানি না, চুপিসারে করছে বন্ধুরা, ঘটা করে কিন্তু বেতন বৃদ্ধি আর করা হচ্ছে না। আপনারা দেখতেন একসময় বেতন বৃদ্ধি হলে রাজ্যের সমস্ত টপ লিডিং মিডিয়া হাউস, সে টেলিভিশন মিডিয়া হোক, প্রিন্ট মিডিয়া হোক, তারা ঘটা করে বড় বড় করে পরের দিনই খবর তৈরি করে দিত, রাজ্য সরকার বেতন বাড়লো, এই এই ডিপার্টমেন্টের বেতন বৃদ্ধি হলো। কিন্তু এখন আমরাও মানে বুঝতে পারছি না, রাজ্য সরকার কিন্তু খুব একটা হাইলাইট করছে না, বেতন বাড়াচ্ছে কিন্তু হাইলাইট করছে না। কেন করছে না বলা মুশকিল, কিন্তু তার মধ্যেও বিজ্ঞপ্তি যখন রিলিজ হচ্ছে তখন খবরটা চলেই আসছে। তা আপনাদের জানিয়ে রাখি, যাদের বেতন বৃদ্ধি হয়েছে সেটা হচ্ছে রাজ্যের কন্যাশ্রী এবং রূপশ্রী, এই দুটি প্রকল্পের অধীনে থাকা চুক্তিভিত্তিক যারা কর্মী তাদের বেতন বৃদ্ধি করেছে রাজ্য সরকার। গত দু হাজার কুড়ি সালের ষোলোই অক্টোবরের নোটিফিকেশনের অধীনে যে সকল কর্মীরা অন্তর্ভুক্ত নন তাদের এই বেতন বাড়ছে বলে জানিয়েছে সরকার। আর সম্প্রতি এই সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করা হয়েছে সরকারের তরফ থেকে।
আপনাদের জানিয়ে রাখি, কন্যাশ্রী এবং রূপশ্রীর অধীনে চুক্তিভিত্তিক যে সকল কর্মী IT ক্ষেত্রে কাজ করেন কাজ করেন এমন কিছু কর্মীদের বেতন বাড়ানো হয়েছে, আর সেই নির্দেশিকা ইতিমধ্যেই রাজ্য পাশেই করেছেন। আর রিপোর্ট অনুযায়ী কন্যাশ্রী প্রকল্পের অ্যাকাউন্টেন্ট, ডেটা ম্যানেজার এবং অ্যাকাউন্টেন্ট কাম ডেটা ম্যানেজারের বেতন বাড়ছে। ওদিকে রূপশ্রী প্রকল্পের অধীনে থাকা অ্যাকাউন্টেন্ট এবং ডেটা এন্ট্রি অপারেটরদেরও বেতন বৃদ্ধি পাচ্ছে। বিজ্ঞপ্তি অনুযায়ী বন্ধুরা, আপনাদের ডিটেলসে যেটা জানাবো সেটা হচ্ছে কন্যাশ্রী প্রকল্পের অধীনে থাকা অ্যাকাউন্টেন্টের মাসিক ন্যূনতম বেড়ে হচ্ছে একুশ হাজার টাকা। এর আগে তারা তাদের ছিল পনেরো হাজার টাকা, অর্থাৎ প্রায় ছ হাজার টাকার উপরে, বুঝতেই পারছেন। অর্থাৎ পুজোর আগে এই কর্মীদের বেতন এক লাফে ছ হাজার টাকা বাড়াচ্ছে তৃণমূল সরকার। কন্যাশ্রী প্রকল্পে অধীনে থাকা ডেটা ম্যানেজারের বেতন বেড়ে হচ্ছে ষোলো হাজার টাকা। এর আগে তারা বেতন পেতেন এগারো হাজার টাকা করে। অর্থাৎ পুজোর আগে এই কর্মীদের বেতন এক লাফে পাঁচ হাজার টাকা বাড়িয়েছে রাজ্য সরকার। আর অ্যাকাউন্টেন্ট কাম ডেটা ম্যানেজারের বেতন বারো হাজার টাকা থেকে চার হাজার টাকা বেড়ে অর্থাৎ ষোলো হাজার টাকা করা হচ্ছে। অপরদিকে রূপশ্রী প্রকল্পের অধীনে থাকা অ্যাকাউন্টেন্টের মাসিক বেতন আগে ছিল পনেরো হাজার টাকা, এবার থেকে সেই ন্যূনতম বেতন ছ হাজার টাকা বাড়ছে, অর্থাৎ এখন থেকে তাদের মাসিক বেতন হবে একুশ হাজার টাকা। অপরদিকে রূপশ্রীর অধীনে থাকা ডেটা এন্ট্রি অপারেটরদের মাসিক বেতন বেড়ে হয়েছে ষোলো হাজার টাকা। এর আগে তাদের বেতন ছিল এগারো হাজার টাকা, তাদেরও প্রায় পাঁচ হাজার টাকা এক লাফে বাড়াচ্ছে রাজ্য সরকার। এবং তার সঙ্গে যেটা ইম্পর্টেন্ট বিষয়, সরকারি নতুন নথি অনুযায়ী যে সকল কর্মীরা একুশ হাজার বেতনে কাজে ঢুকবেন তাদের অ্যানুয়াল এনহ্যান্সমেন্ট হবে আটশো টাকা, অর্থাৎ পাঁচ বছর চাকরি সম্পন্ন করলে সেই পরিমাণ তাদেরও বাড়বে। নিয়োগের থেকে দশ বছর হয়ে গেলে তখন তাদের বেতন হবে বত্রিশ হাজার টাকা, তখন বাৎসরিক এনহ্যান্সমেন্ট হবে এক হাজার টাকা এবং পনেরো বছর পর এই কর্মীদের বেতন হবে চল্লিশ হাজার টাকা, অ্যানুয়াল এনহ্যান্সমেন্ট হবে বারোশো টাকা করে। অর্থাৎ বুঝতেই পারছেন কি হারে রাজ্য সরকার বেতন বৃদ্ধি করছে বিভিন্ন সেক্টরে যারা কন্ট্রাকচুয়াল কর্মচারী রয়েছে। এবার প্রশ্ন আপনারা করতেই পারেন যে শিক্ষা ডিপার্টমেন্টে যারা কন্ট্রাকচুয়াল আছেন, বিশেষ করে প্যারা টিচার, এসএসকে এমএসকে, পৌরসভা, মাদ্রাসা, আপনার ভোকেশনাল যারা রয়েছেন, ভিআরপি যারা রয়েছেন, সিভিক ভলেন্টিয়ার্স যারা রয়েছেন। দেখুন, সিভিক ভলেন্টিয়ার্সের বেতন বৃদ্ধিটা আপনাদের আপনারা দেখেছেন ভোট এলেই এক হাজার টাকা দু হাজার টাকা রাজ্য সরকার বাড়িয়ে দেয়, এবং তাদের এই মুহূর্তে যা সিচুয়েশন, না আন্দোলন না সাংগঠনিক কোনো কিছু স্ট্রাকচার তাদের নেই।
ক্ষোভ আছে, ডিমান্ড আছে, কিন্তু তারা সেই ক্ষোভ বা ডিমান্ডটাকে সঠিকভাবে প্রেজেন্টেশন করতে পারছে না। আদারওয়াইজ আপনারা যদি শিক্ষা ডিপার্টমেন্টের কন্ট্যাক্ট চলে আসেন, লাইক প্যারা টিচার থেকে শুরু করে এসএসকে এমএসকে, পৌরসভা, মাদ্রাসা, ভোকেশনাল, এরা বারংবার নিজেদের দাবি নিয়ে রাস্তায় নেমেছে। সাংগঠনিক স্ট্রাকচার রয়েছে, সে বিরোধী আছে, সরকারের সরকার সমর্থিত সংগঠন আছে, তারা চেষ্টা চালাচ্ছে, মন্ত্রী থেকে শুরু করে শিক্ষা দপ্তরে যোগাযোগ রাখছে। এই বিভিন্ন বিষয়কে সামনে রেখে সমস্ত দিক থেকে একটা চেষ্টা চলছে। এবং আমরা গতকালকেই আপনাদের জানিয়েছিলাম যে শিক্ষা ডিপার্টমেন্টেও যে সকল কন্ট্রাকচুয়াল কর্মচারীরা রয়েছেন, লাইক সর্বশিক্ষা থেকে শুরু করে এসএসকে এমএসকে সকলেরই বেতন বৃদ্ধির কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। এবং সরকারপন্থী যে সংগঠন তাদের পক্ষ থেকে যে বার্তা আসছে, ভেরি পজিটিভ বার্তা আসছে। বন্ধুরা, এতদিন পর্যন্ত আপনারা ধাপে ধাপের গল্প শুনেছেন, এবার তাদের মুখে খুব শীঘ্রই বার্তাটা এসেছে। অর্থাৎ একটা বেতন বৃদ্ধি হচ্ছে, আগামী দিনে হয়তো নোটিফিকেশন বার হবে, পুজোর আগেও হওয়ার সম্ভাবনা রয়েছে, পুজোর পরেও হওয়ার সম্ভাবনা রয়েছে। এবার যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যদি এপ্রিল দু হাজার চব্বিশের মধ্যে অ্যালটমেন্টটা হয়, তাহলে বুঝতেই পারছেন ডিসেম্বরে হোক বা নভেম্বরে হোক বা সেপ্টেম্বর বা অক্টোবরে হোক, টাকাটা এপ্রিল থেকেই আপনারা সকলে পাবেন। তো যাই হোক, আলটিমেটলি অনেক দেরিতে হলেও রাজ্য সরকার চুক্তিভিত্তিকদের বেতন বৃদ্ধির একটা প্রচেষ্টা তারা শুরু করেছে, বিভিন্ন ডিপার্টমেন্টে বেতন বৃদ্ধি করে আসছে, নোটিফিকেশন জারি হচ্ছে। এই ডেটা এন্ট্রি থেকে শুরু করে ধরুন আইসিটি থেকে শুরু করে একাধিক ডিপার্টমেন্টে তো বেতন বৃদ্ধি হলো। এবার শিক্ষা ডিপার্টমেন্টে বা সর্বশিক্ষা ডিপার্টমেন্টে রাজ্য সরকার কবে নোটিফিকেশন বার করছে সেদিকেই আমাদেরও নজর থাকবে। আর এই বিষয়ে আপনাদের মতামত আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, সে নেগেটিভ পজিটিভ যাই হোক না কেন আপনাদের মতামত অবশ্যই জানাবেন। এবং চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে যদি প্রয়োজন অ্যান্ড ইচ্ছে হয় তবেই সাবস্ক্রাইব করবেন, আদারওয়াইজ করার কোনো প্রয়োজন নেই, সেটা সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত বিষয়। আর এই বিষয়ে অবশ্যই মতামত।